কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলা এবং মুরাদনগর উপজেলার আমরা দুইজন প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ব্রাহ্মণপাড়া উপজেলা এবং দেবিদ্বার উপজেলার দুজন প্রার্থী, অ্যাকচুয়ালি তিনজন প্রার্থী এখানে এসেছি আমাদের এই প্রতিবাদটুকু জানানোর জন্য। আমাদের সাথে অর্থাৎ এই উনত্রিশে মে যে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচনে কিভাবে আমাদেরকে নিশ্চিত বিজয় ছিনিয়ে নিয়ে আমাদেরকে পরাজিত করেছে। আমার সাথে আমার সাথে আরেকজন আমার ছোট ভাই হাজির হয়েছে, ইনি ব্রাহ্মণপাড়া উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম সরকার। আমার বাম পাশে আছেন দেবিদ্বার উপজেলার পরাজিত প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোড়া মার্কায় শাহিদা আক্তার এবং ওনার মেয়ে আমার পাশে আছে খাদিজা বিনতে রোশন, উনি দোয়াত কলম মার্কায় ওখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এক পর্যায়ে শাহিদা আক্তার নির্বাচন চলাকালীন সময় দেবিদ্বার উপজেলায় উনি প্রত্যাহার করে নিয়েছেন। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি, এই নির্বাচন যে উনত্রিশে মে যে নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছি আমাদের নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। নির্বাচনে কুমিল্লা থেকে প্লট একে কুমিল্লা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও স্ট্রাইকিং ফোর্স সহ এমনই এক ছকে ব্রাহ্মণপাড়া উপজেলার নির্বাচনী দায়িত্ব পালনের জন্য প্রেরণ করে। ঠিক একই অবস্থায় দেবিদ্বার উপজেলা নির্বাচনও একইভাবে একইভাবে তারা ম্যানিপুলেশন করে। আমাদের স্থানীয় এমপি কুমিল্লা পাঁচ এবং স্থানীয় এমপি কুমিল্লা চার দুইজনই প্রশাসনকে বায়াসড করে প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসারকে দিয়ে নির্লজ্জভাবে কুমিল্লা শহরের সন্ত্রাসীদেরকে এলাকায় এনে জোরপূর্বক কেন্দ্র দখল করে সিল মেরে আমার আনারস প্রতীকের ও ঘোড়া প্রতীকের নিশ্চিত বিজয় ছিনিয়ে নেয়। দেশরত্ন শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যাতে এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী না হয়ে এবং নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে আশ্বাস দিয়েছিলেন তিনি। কিন্তু পরিতাপের বিষয়, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদ এবং দেবিদ্বার উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় এমপি আবু জাহের এবং দেবিদ্বারের স্থানীয় এমপি আবুল কালাম আজাদ ও তার আবুল কালাম আজাদের ছোট ভাই এবং ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়া উপজেলা এমপি আবু জাহেরের ভাতিজা, আপন ভাতিজা আবু তয়েব অপিকে ঘোড়া প্রতীকে বিজয়ী করার জন্য প্লট একে পরিকল্পনা করে কুমিল্লা শহরের পুলিশের সমস্ত পুলিশের ডিউটি বিন্যাস করে ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রতিটি কেন্দ্রে প্রশাসনিক সুবিধা নিতে জেলা প্রশাসনকে দিয়ে ম্যাজিস্ট্রেটগুলোকে নিয়োগ করা হয়। ব্রাহ্মণপাড়া উপজেলার প্রশাসনের প্রকাশ্য সহায়তা নিয়ে আমাকে পরাজিত করেছে। দুপুর দুইটার পর প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা নিজেরাই নির্লজ্জভাবে ভোট কেটে ঘোড়া প্রতীকে সিল মেরে ভোট বাক্সে ঢুকিয়েছে ব্রাহ্মণপাড়া উপজেলায়। তদ্রূপ দেবিদ্বার উপজেলায় আনারস প্রতীকে ভোট কেটে ভোট ঢুকিয়েছে ভোট বাক্সে। তার মধ্যে সারাদিন প্রক্সি ভোট তো লেগেই ছিল। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নিজ এলাকা প্রার্থীর নিজ এলাকা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা দেওয়া সত্ত্বেও সেখানে কোনো প্রশাসন ব্যবস্থা নেয়নি। ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন করা আবু তৈয়ব অপির চাচা স্বতন্ত্র এমপি আবু জাহের নির্বাচন কমিশনকে তোয়াক্কা না করে আচরণবিধি লঙ্ঘন করে ভাতিজার পক্ষে নির্বাচনকালীন সময়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। নির্বাচনী প্রচারণার পুরোটা সময় এমপি জাহের কুমিল্লা পাঁচ কুমিল্লা শহরের সন্ত্রাসী বাহিনী দিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। তারপরও যেহেতু ব্রাহ্মণপাড়া উপজেলার জনগণ আমার পক্ষে ছিল, তাই সকল ভয়ভীতির ঊর্ধ্বে উঠে আমি নির্বাচনী প্রচারণায় মাঠে ছিলাম। নির্বাচনের দুই দিন আগে থেকেই স্থানীয় এমপির সন্ত্রাসী বাহিনী বাড়ি বাড়ি গিয়ে সাধারণ ভোটারদের কেন্দ্রে যেতে নিষেধ করেছে। এমনই হুমকি দিয়েছে, কেন্দ্রে গেলে লাশ পড়বে, বিরাট গণ্ডগোল হবে, মারামারি হবে। অধিকাংশ কেন্দ্র সকাল থেকে নয়টার মধ্যেই আমার আনারস প্রতীকের ভোট কেন্দ্র প্রতীকের এজেন্টদের বের করে দেয়। বিশেষ করে ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্তবর্তী ইউনিয়নগুলো ইউনিয়নগুলোতে চোরা কারবারি ও মাদক বিক্রেতা ও মাদক সেবীদের কেন্দ্রের বাহিরে পাহারা বসিয়ে তারা ভিতরে ঘোড়া মার্কায় সিল মেরেছে। ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিক এমপি সাহেবের সাথে তাদের কৃত অপকর্মের আপডেট দিতে থাকে, যা উপস্থিত জনতা পাশে যারা ছিল তারা শুনতে পায়। কুমিল্লা শহরের বহিরাগতরা এসে দুপুর দুইটার পরে ভোট কেন্দ্র দখলে নেয় এবং ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলো যা আগে আমরা নির্বাচন কমিশনে পাঠিয়েছি, সেই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলো দুই উপজেলায় ভোট কাটায় অংশ নেয়। তাতে প্রিজাইডিং ও পুলিং এজেন্টরা মিলে সহযোগিতা করে। যদি নির্বাচন কমিশন এই নির্বাচন বাতিল না করে, তাহলে ভোটের প্রতি মানুষের এখনও যেই ন্যূনতম আস্থা আছে সেটাও নষ্ট হয়ে যাবে।
এমনিতেই একটি অংশ রাজনীতি বিমুখ হয়ে পড়েছে। এই অবস্থা চলতে থাকলে ভদ্রলোকেরা আর নির্বাচন করতে আসবে না।
তখন দশটা সাড়ে দশটা বাজে প্রায়, তখন পাঁচটা পাঁচটা বুথে ব্যালট বাক্স ম্যাক্সিমাম অর্ধেকের বেশি ফিল আপ, মানে সবগুলো কেন্দ্রে কোনো ভোটার নাই। কিন্তু আমরা যখন গাড়ি নিয়ে গাড়িটা নামিয়ে যখন আমি কেন্দ্রে ঢুকি, ঢুকানোর পর ওখানে কোনো একটা কি দুইটা ভোটার দেখি, কিন্তু প্রতিটা বাক্সই মানে one third one third fill up করা ভোটে। তো আমি বেরিয়ে আসা যখন বেরিয়ে আসি, আমার গাড়ির সামনে গাড়ি আশেপাশে তিরিশ চল্লিশটা পঞ্চাশটা ষাট সত্তরটা ছেলে পেলে এক সেম সেম এজের, এগুলো সব বহির্গত এক এলাকার একটাও না।
নির্বাচনের দিন আমি অভিযোগ করেছি, দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট যারা ছিলেন ওনারা এমন একটা আচরণ করেছে, আচরণ সন্দেহজনক ছিল। আমার অনেক ভিডিও ফুটেজে আসছে এবং বলেছি যে এখানে ভোট রিগিং হচ্ছে, ভোট কাটছে, ফলস ভোট দিচ্ছে এবং প্রিজাইডিং পুলিং অফিসাররা ভোট দিয়ে দিচ্ছে। উনি বলল যে চলেন দেখি ভোট কেন্দ্রে গিয়ে। ভোট কেন্দ্রে যাওয়ার আগে ওনারা আবার পূর্বের অবস্থায় চলে যায়। আমাদের আশা কেউ টের পেলেই ওনারা সংযত হয়ে যায়। এভিডেন্সিয়ালি আমি কয়েকটা ভিডিও দেখাই এবং আমি নিজে হাতে নাতে ধরে এই যে ফলস ভোট দিচ্ছে ওনার হাতে দিয়েছি। উনি নিজে ভিডিও আছে, উনি নিজেও স্বীকার করেছে আমরা সেটার ব্যবস্থা নিচ্ছি। উনি আমি ওই কেন্দ্র ছেড়ে চলে আসার পরপরই ওনাদেরকে ছেড়ে দেয়। প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করে। শেষ স্তরগুলা ছিল মানে পাঁচটা লেয়ার ছিল। একটা লেয়ার ছিল ম্যাজিস্ট্রেট, একটা ছিল প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী, একটা ছিল প্রশাসনিক, একটা ছিল আনসার, এরপরে লেয়ারটা ছিল কুমিল্লা শহর থেকে সন্ত্রাসী বাহিনী বা মাস্তান বাহিনী, তাদেরকে এনে জড়ো করা হয়েছে। এবং তাদের দাপটে আমি নিজেই যেই কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ জানিয়েছি এই কেন্দ্রগুলোতে আমি সার্বক্ষণিক সংখ্যার মধ্যে থেকেই তাদের মাঝে সারাদিন এই কেন্দ্রগুলো পরিদর্শন করেছি। এবং এখানে জনগণ আমার একশো পার্সেন্ট জনগণ ছিল আমার পক্ষে এবং সবাই জানতো যে ব্রাহ্মণপাড়া উপজেলা আনারস প্রতীকে ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী জয়লাভ করবে। আমি ব্রাহ্মণপাড়া উপজেলায় দশ হাজার বা এগারো হাজার ভোটে ঘোড়া প্রতীকের কাছে, আবু তৈয়ব অপির কাছে, এমপির ভাতিজা আবু তৈয়ব অপির কাছে আমি হেরেছি। নির্বাচনের দিন আমার অভিযোগগুলা আমি কুমিল্লা জেলা রিটার্নিং অফিসার যিনি আছেন দেলোয়ার সাহেব তাকে জানিয়েছি। আমাদের ওই ব্রাহ্মণপাড়া উপজেলার রিটার্নিং অফিসার যিনি ছিলেন, উপজেলা রিটার্নিং অফিসার সুলতানা এলিম, উনাকে জানিয়েছি। উনাকে বারবার আমি ফোন করেছি যে ভোট কাটা হচ্ছে। উনি ম্যাজিস্ট্রেট পাঠাতেন, ম্যাজিস্ট্রেট গিয়ে রিপোর্ট করতেন আমার সামনেই যে না তো এখানে কোনো ভোট কাটা হচ্ছে না। আমি এককভাবে তাদেরকে প্রতিবাদ এবং প্রতিরোধ করার চেষ্টা করেছি। প্রশাসনিকভাবে আমি কোনো সহযোগিতা পাইনি। ম্যাজিস্ট্রেট যারা ছিলেন তারা সবাই মিলেই এই অপকর্মের সাথে জড়িত ছিলেন।
হচ্ছে আমি খাদিজা বিনতে রোশন, আমি দোয়াত কলম প্রতীকের প্রার্থী ছিলাম, বাট আমি আসলে একজন সহযোগী প্রার্থী ছিলাম। আমার মা শাহিদা রোশন ঘোড়া মার্কায় যিনি ছিল। এখানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, একটা খুব বাচ্চাদের মতো একটা খেলা হয়েছে।
যেমন আমরা স্কুলে বা কলেজে দেখে থাকি, যখন আমাদের টিচার বা আমাদের যারা দায়িত্ব, আমাদের যারা টিচার থাকে, সে যখন রুম থেকে কিছুক্ষণের জন্য বের হয়, তখন ক্লাস ক্যাপ্টেন যেটা যারা থাকে তারা ছাত্রছাত্রী আমরা যারা অনিয়ম করি সেই কিন্তু আমাদেরকে বলে টিচার আসছে, টিচার আসছে, তোমরা ঠিক হয়ে যাও। ঠিক এরকমই একটা খেলা হয়েছিল এবার জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনে। ভোট কাটার যেই ব্যাপারটা সেটা করেছে সেখানকার প্রিজাইডিং এবং তাদের এজেন্ট এবং বহিরাগত কিছু লোক। ভোট কেন্দ্রে কোনো ধরনের কোনো ভোটার নাই, কিন্তু বহিরাগত যেই লোকগুলা ছিল তারা ভোট কেন্দ্রের পাশে ছিল। এবং আমি নিজে আট থেকে দশটা কেন্দ্রে আমার সাথে খুবই খারাপ আচরণ হয়, সেই আচরণের সাথে সংযুক্ত ছিল ওই কেন্দ্রে যেই প্রশাসনিক দায়িত্বে ছিল, প্রিজাইডিং এবং প্রশাসনিক যারা ছিল, তারা দেখতে পারতেছে কেন্দ্রের বাহিরে চল্লিশ পঞ্চাশ একশো জন লোক দাঁড়িয়ে আছে এবং যখন আমি জিজ্ঞেস করি তারা ভোটার কিনা, তারা সেখানকার ভোটারও ছিল না। এবং সেখানে কিন্তু আপনারা আরো কিছু ভিডিও পেয়েছেন যেখানে পনেরো বছরের একটা ছেলে ভোট কেন্দ্রে ভোট দিতে আসছে এবং প্রিজাইডিং তাকে কিছুই বলেনি। আমি সুষ্ঠু ভোটে হারতে রাজি আছি, কারচুপি ভোটে আমি পালিয়ে যেতে রাজি নেই। নির্বাচনের পূর্বে যেহেতু সবাই জানতো যে এমপি বা মন্ত্রী মহোদয় নিজে থেকে কখনোই মাঠে থেকে কোনোভাবে নির্বাচনী প্রচারণায় সংযোগ হতে পারবে না, সেখানে আমাদের এমপি মহোদয় মাঠ থেকে সরেই নাই। আমার দাবিটা হচ্ছে সুষ্ঠুভাবে তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে সত্যিটা বেরিয়ে আসুক। এই নির্বাচনটাকে বাতিলের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার উপর একটু দৃষ্টি আকর্ষণ করছি। শুধুমাত্র নির্বাচন বাতিলের মাধ্যমে না, পরবর্তী একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতি এবং আমরা যাতে আস্থা ফিরিয়ে আনতে পারি সাধারণ জনগণের উপর, আমি চাবো সেই চেষ্টাটা আপনাদেরও থাকুক, আমাদেরও থাকুক। জয়ী পরাজয় যেই হোক, নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়।